আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের ব্যবসায় উদ্যোগ পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025 সালে তোমাদের ব্যবসায় উদ্যোগ পরীক্ষার প্রশ্নটির রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হবে 70, আর 70 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের শুরুতে থাকবে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হবে 50। এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 10। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে এখানে 8টি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদেরকে এই 8টি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান 10, তাই তোমরা যদি 5টি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে 50 মার্ক পাবে। তারপর তোমাদের রয়েছে খ অংশ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে 20। এখানে তোমাদেরকে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদের এই 15টি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান 2, তাই তোমরা যদি 10টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে 20 মার্ক পাবে। তারপর তোমাদের রয়েছে বহু নির্বাচনী অংশ। তোমাদের বহু নির্বাচনী অংশের পূর্ণমান হচ্ছে 30, আর এই 30 মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে 30 মিনিট। এখানেও তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে 30টি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে। যেহেতু প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান 1, তাই তোমরা যদি 30টি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে 30 মার্ক পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।